রহমান রহিম আল্লাহ তাআলার নামে। মুনাফিকরা যখন তোমার কাছে আসে তখন তারা বলে, হে মুহাম্মদ, আমরা সাক্ষ্য দিচ্ছি তুমি অবশ্যই আল্লাহর রসুল। হ্যাঁ, আল্লাহ তাআলা জানেন তুমি নিঃসন্দেহে তাঁর রসুল, কিন্তু আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। এরা তাদের শপথকে স্বার্থ উদ্ধারের একটা ঢাল বানিয়ে রাখে এবং এভাবেই তারা মানুষদের আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে। কত নিকৃষ্ট ধরনের কার্যকলাপ যা এরা করছিল। এটা এই কারণেই যে এরা ঈমান আনার পর কুফরি অবলম্বন করেছে, ফলে ওদের মনের উপর সিল মেরে দেয়া হয়েছে। ওরা আসলে কিছুই বুঝতে পারছে না। তুমি যখন তাদের দেখবে তখন তাদের বাইরের দেহাবয়ব তোমাকে খুশি করে দেবে। আবার যখন তারা তোমার সাথে কথা বলবে তখন তুমি আগ্রহ ভরে তাদের কথা শুনবেও। এর উদাহরণ হচ্ছে যেমন দেয়ালে ঠেকানো কতিপয় নিষ্প্রাণ কাঠের টুকরো। শুধু তাই নয়, প্রতিটি বড় আওয়াজকেই তারা মনে করে তাদের উপর আপতিত এটা বড় বিপদ। এরা আসলেই তোমাদের দুশ্মন, এদের থেকে তোমরা হুঁশিয়ার থেকো। আল্লাহর মার তো তাদের জন্যেই। বলতে পারো কোথায় কোথায় এদের ঠোকর খাওয়ানো হচ্ছে। এদের যখন বলা হয় তোমরা এসো আল্লাহর রসুলের কাছে, তাহলে আল্লাহর রসুল তোমাদের জন্যে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তখন এরা অবজ্ঞা ভরে মাথা ঘুরিয়ে নেয় এবং তুমি দেখতে পাবে তারা অহংকারের সাথে তোমাকে এড়িয়ে চলে। আসলে তুমি এদের জন্য ক্ষমা প্রার্থনা করো কিংবা না করো, দুটোই তাদের জন্য সমান। কারণ আল্লাহ তাআলা কখনোই তাদের ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা কোনো গুনাহগার জাতিকে হেদায়াত দান করেন না। এরা হচ্ছে সেসব লোক যারা আনসারদের বলে, আল্লাহর রসুলের মুহাজির সাথীদের জন্য তোমরা অর্থ ব্যয় করো না, তাহলে আর্থিক সংকটের কারণে এরা রসুলের কাছ থেকে সরে পড়বে। অথচ এরা জানে না আসমান সমূহ ও জমিনের সমুদয় ধন ভাণ্ডার তো আল্লাহ তাআলারই, কিন্তু মুনাফিকরা কিছুই বুঝতে পারে না। তারা বলে, আমরা মদিনায় ফিরে গেলে সেখানকার সবল দলটি মুসলমানদের দুর্বল দলটিকে সে শহর থেকে অবশ্যই বের করে দেবে। আসলে যাবতীয় শক্তি সম্মান তো আল্লাহ তাআলা তাঁর রসুল ও তাঁর অনুসারী মুমিনদের জন্যে, কিন্তু মুনাফিকরা জানে না। হে মানুষ, যারা ঈমান এনেছ, দেখো তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন কখনো তোমাদের আল্লাহর স্মরণ থেকে উদাসীন না করে দেয়, কেননা যারা এ কাজ করবে তারা চরম ক্ষতিগ্রস্ত হবে।
আমি তোমাদের যা কিছু অর্থ সম্পদ দিয়েছি তা থেকে তোমরা আল্লাহর পথে ব্যয় করো। তোমাদের কারো মৃত্যু আসার আগেই মৃত্যু এসে গেলে সে বলবে, হে আমার রব, তুমি যদি আমাকে আরো কিছু কালের অবকাশ দিতে তাহলে আমি তোমার পথে দান করতাম এবং এভাবেই আমি তোমার নেক বান্দাদের দলে সামিল হয়ে যেতাম। কিন্তু কারো নির্ধারিত সময় যখন এসে যাবে তখন আল্লাহ তাআলা কখনোই তাকে এক মুহূর্ত অবকাশ দেবেন না। তোমরা দুনিয়ার জীবনে যা কিছু করছো আল্লাহ তাআলা সে সম্পর্কে পুরোপুরি অবহিত রয়েছেন।